বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে তোমরা যারা HSC 2025 সালের পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য, হ্যাঁ, এবং তোমাদের টেস্ট এক্সামের জন্য cause and effect paragraph. মাত্র একটি ফরম্যাট দিয়ে তুমি যে কোনো cause and effect paragraph অনায়াসে পরীক্ষায় লিখে ফেলতে পারবে। তো অবশ্যই এই ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো যে cause and effect paragraph রাইটিংটা কি। তো যে কোনো ব্যাড সাইড প্যারাগ্রাফ তোমরা যে ফরম্যাট লেখো এই ফরম্যাটটাই হচ্ছে মূলত কি cause and effect paragraph. মানে সমস্যা জাতীয় যে কোনো প্যারাগ্রাফ দিয়ে দিলে বুঝতে হবে যে এটা হচ্ছে cause and effect paragraph, ঠিক আছে? যেমন এইখানে ধরো দেওয়া আছে কি ক্লাইমেট চেঞ্জ, প্রাইস হাইক, তারপর আছে road accident, traffic jam, load shedding, adolescent, drug addiction, pollution, environment pollution, COVID-19। তো এই যে টপিকগুলো, এই টপিকগুলো সবগুলোই কি cause and effect paragraph, মানে এগুলো হচ্ছে এক একটা সমস্যা। তো প্রথমত তোমাকে কি করতে হবে, প্যারাগ্রাফের যে নাম সেই নামটা বসায় দিবা। নামটা বসায় দেওয়া তোমাকে লিখতে হবে এখানে টপিক সেন্টেন্স। টপিক সেন্টেন্স লেখার কৌশলটা এখানে দেওয়া আছে। প্রথমত তোমাকে কি করতে হবে, এই যে এখানে দেখো যে এখানে প্রথমত দেওয়া আছে কি প্যারাগ্রাফের নাম, ধরো climate change, climate change is বসাইলা, climate change is, তারপরে দি বসাইলা, দি, তারপরে দেখো ক্লাইমেট চেঞ্জের মধ্যে দ্বিতীয় ওয়ার্ডটা কি চেঞ্জ, তো এখানে তারপরে বসাইলা সেকেন্ড ওয়ার্ড মানে চেঞ্জটা বসাইলা, এরপরে অফ বসাইলা, তারপরে হচ্ছে প্রথম ওয়ার্ড ক্লাইমেটটা বসাইলা। তাহলে কি দাঁড়াইলো যে climate change is the change of climate বা চেঞ্জেস অফ ক্লাইমেট, ঠিক আছে? তো এইভাবে তোমাকে টপিক সেন্টেন্সটা আগে লিখতে হবে। টপিক সেন্টেন্সটা লেখার পরে তোমাকে কি করতে হবে, দেখো যে it has become a common affair, মানে এটা হচ্ছে একটি সাধারণ বিষয়, এটি হচ্ছে একটি সাধারণ বিষয়। এরপরে তোমাকে প্যারাগ্রাফের নামটা আবার দিতে হবে, climate change is increasing day by day, climate চেঞ্জটা দিনে দিনে বেড়ে যাচ্ছে। It is going to out of control now, এটি এখন নিয়ন্ত্রণের বাইরে। এভরি ওয়ান নোস, প্রত্যেকেই জানে, প্যারাগ্রাফের নামটা বসায় দাও, অর্থাৎ climate change as a serious concern, অর্থাৎ প্রত্যেকেই ক্লাইমেট চেঞ্জকে একটা মারাত্মক বিষয় হিসেবে জানে। But none comes forward to solve it, কিন্তু কেউ এটা সমাধানে এগিয়ে আসে না। The dailies publish news on it, অর্থাৎ দৈনন্দিনগুলো মানে সংবাদপত্রগুলো এটা নিয়ে সংবাদ প্রচার করে। এরপরে আবার প্যারাগ্রাফের নামটা বসায় দাও, অর্থাৎ ক্লাইমেট চেঞ্জ বসায় দাও। Climate change is not only a national concern but also a global concern, অর্থাৎ Climate change শুধু একটা জাতীয় উদ্বিগ্নতাই নয়, এটি একটি বৈশ্বিক উদ্বিগ্নতাও। এরপর কি আছে যে our Asia continent is blessed with this concern. আমাদের এশিয়া মহাদেশ এই কনসার্নে, এই উদ্বিগ্নতায় জর্জরিত। বাট ইন our country, কিন্তু আমাদের দেশে, এরপরে প্যারাগ্রাফের নামটা বসাই দিতে হবে, কিন্তু আমাদের দেশে, কিন্তু আমাদের দেশে প্যারাগ্রাফের নামটা দিয়ে দিবা। আচ্ছা, কিন্তু আমাদের দেশে, এরপরে তুমি এখানে কমা দিয়ে দেবে একটা, বাট ইন our country, তারপর প্যারাগ্রাফের নামটা বসাবা, প্যারাগ্রাফের নামটা বসাই দাও is so acute that, is so acute that, অর্থাৎ climate change is so acute that, মানে জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জ এতই তীব্র যে we can not cope with it, আমরা এর সাথে তাল মিলিয়ে চলতে পারি না বা আমরা এটিকে সামলাতে পারি না। There are many reasons, there are many reasons of it, there are many reasons of it, এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। The dishonest people are mostly responsible for it, অর্থাৎ অসাধু ব্যক্তিরা বেশিরভাগ ক্ষেত্রে এর জন্য দায়ী। এরপর দেখো the unconscious people are also responsible for it, অর্থাৎ অসচেতন ব্যক্তিরাও এর জন্য দায়ী। তারপর দিবা যে প্যারাগ্রাফের যে নাম, সেই নামটা দিয়ে দিবা। Paragraph name is the between the devils and deep sea, এখানে হবে concern, deep sea, deep sea concern, okay, deep sea concern, okay. এরপর দেখো people from all walks of life are the sufferers on it. এরপর কি আছে? People from all walks of life are the sufferers on it, মানে সকল স্তরের মানুষই এটার ভুক্তভোগী। এরপর কি আছে? The general people, the general people are the worst sufferers on, এরপরে প্যারাগ্রাফের নামটা দিয়ে দিবা, অর্থাৎ সাধারণ যে ব্যক্তিরা আছে তারাই হচ্ছে সবচেয়ে বেশি ভুক্তভোগী। এরপর কি আছে দেখো যে ইফ, প্যারাগ্রাফের নামটা বসে দাও, if climate change is going on continuously, if climate change is going on continuously, যদি ক্লাইমেট চেঞ্জ জলবায়ু পরিবর্তন এভাবেই চলতে থাকে, we will be unable to solve it, আমরা এটাকে সমাধান করতে ব্যর্থ হব, আমরা এটাকে সমাধান করতে ব্যর্থ হব। এরপর কি দিবা যে সলভিং, তারপর প্যারাগ্রাফের নাম, অর্থাৎ solving climate change is not an easy task, মানে ক্লাইমেট চেঞ্জের সমাধান করাটা একটা সহজ কাজ নয়। We have to work hard with our community to solve it. আমাদের কঠোর পরিশ্রম করতে হবে আমাদের কমিউনিটির সাথে, আমাদের সম্প্রদায়ের সাথে এটাকে সমাধান করার জন্য। Public awareness keep a vital role in this regard. অর্থাৎ জনগণের সচেতনতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এই বিষয়ে। Mass media can make aware the people against climate change. গণমাধ্যমগুলো ক্লাইমেট চেঞ্জের বিরুদ্ধে সচেতন লোকজনকে সচেতন করতে পারে। গণমাধ্যমগুলো জনগণকে, লোকজনকে বা জনগণকে সচেতন করতে পারে। The government should take effective measures to reduce climate change. সরকারের উচিত জরুরি পদক্ষেপ নেওয়া জলবায়ু পরিবর্তন কমানোর জন্য। Students, teachers, political persons, educationist, scholars, our guardians can give their guidelines to solve. এখানে নামটা বসায় দাও, ক্লাইমেট চেঞ্জ নামটা বসায় দাও। অর্থাৎ ছাত্রছাত্রী, শিক্ষক, পলিটিক্যাল পারসন মানে রাজনীতিবিদ ব্যক্তিত্ব, এডুকেশনিস্ট শিক্ষাবিদ, স্কলার্স পণ্ডিত ব্যক্তি, আওয়ার গার্ডিয়ান্স আমাদের অভিভাবকরা কি করতে পারে, এই ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন সমাধান করার জন্য নির্দেশনা দিতে পারেন। তো এই যে এই ফরম্যাট, এই ফরম্যাটটা হচ্ছে দেখো 202 ওয়ার্ডসের, 202 ওয়ার্ডস রয়েছে এখানে। যদিও প্যারাগ্রাফ লিখতে বলা হবে তোমাকে অনলি 200 ওয়ার্ডের মধ্যে। তো এখানে 200-র বেশি বেশি আছে, 200-র কম থাকলে কিন্তু চলবে না, 200-র বেশি থাকলে সমস্যা নাই, 200 হতে হবে অথবা তার থেকে বেশি থাকতে হবে, কম থাকলে কিন্তু মার্কস কম। এজন্য এখানে 202 ওয়ার্ডস রয়েছে। তো এই ফরম্যাটে তুমি যে কোনো cause and effect প্যারাগ্রাফটা কিন্তু অনায়াসে পরীক্ষায় লিখে ফেলতে পারবা। তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।